দাম
বেশি চাইলে কেমনে হবে ভাই বলেন? এই গরুর দাম যদি একশো বিশ চান তাহলে কেমনে হবে বলেন?
চাইতে তো হবে, না চাইলে তো দাম দিবেন না আপনি। হ্যাঁ, চাইতে তো হবে, এটা গরু হাটি,
না, এটা কথা ঠিক আছে ভাই, আমি তো আসলে কিন আমি আমি আপনাকে বলি, আমি তো ভাই কিনবো না, মানুষ দেখবে হয়তো এই হাটে ধারণা একটা পাবে। আপনারা যদি অনেক বেশি চান, অনেকে দেখলে এই হাটে কিন্তু আসতে চাবে না।
এটা গরু হাটি কথা বলছেন। এখানে আপনাকে মানে কমাইতে কমাইতে চাইতে হবে, না চাইলে আপনি দাম পাবেন না।
পঁয়তাল্লিশ পঞ্চাশ।
পঁয়তাল্লিশ বলছে, তাও দেন নাই।
কেন দিব? আমার গরু কিনা বেশি আছে। কয় মন ওজন আছে গরু?
কয় মন বলেন তো একটু?
সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মন হবে না একটু কম হবে?
সাড়ে ছয় মনে হবে।
সাড়ে ছয় মনে হবে।
দাম তো আছে পঁচানব্বই ভাইয়া,
পঁচানব্বই হাজার চাচ্ছিলেন, দাম কেউ বলছে?
বলছে পঁচাশি।
পঁচাশি পর্যন্ত বলে, দেয়া যায় না।
না, দেওয়া যায় না।
কেমন বলে দাম?
পঁয়ত্রিশ কয়
পঁয়ত্রিশ বলে, দেয়া যায় না?
না,
চল্লিশ হলে দিবেন না?
চল্লিশ হলে তোমার।
চল্লিশ হলে দিবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। একেবারে দেখতেছেন আমার সামনে খুব সুন্দর সুন্দর ফিজিয়ান ক্রস গরু। আসলে কেমন দাম ব্যাপারী ভাইরা চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি করবে। তো বন্ধুরা, এবং মাংস উপযোগী বলেন, খামার উপযোগী বলেন, আসলে এক জায়গাতে বিক্রি হয়। তো আসলে সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সুন্দর একটা আপনারা ধারণা পাবেন। স্কিপ করে দেখলে আসলে বুঝবেন না কেমন দাম চাচ্ছে বা কোনটার দাম কেমন। তো কথা না বাড়িয়ে আসেন, একটু দেখে আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুটার দাম?
একশো বিশ
একশো বিশ চাচ্ছেন। এখন পর্যন্ত দাম বলছে কেউ?
বলছে।
কত পর্যন্ত বলছে?
চোদ্দ হাজার।
এক লক্ষ চোদ্দ হাজার বলছে, দিচ্ছেন না।
না,
কত হলে দিবেন?
আঠারো।
আঠারো হাজার হলে। যদি একটু ওজনের ধারণা দিতেন কেমন হবে? সাড়ে চার মণ হবে। তাহলে মন কত করে পড়লো? পঁচিশ,
হুম,
একটু বেশি পড়ে নাকি খামারের জন্য না?
একটু বেশি হবে। হুম, খামারের জন্য।
আচ্ছা দর্শক দেখেন, খামারের জন্য আসলে দেখেন গরু, আপনারা যেদিকে মন চায় ওইদিকেই করতে পারবেন। তো আসেন, এই সাইডে আরো গরু আছে, দেখাই আপনাদেরকে। খুব সুন্দর সুন্দর গরু, একটু যদি এটা সরায় দেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে ভালো।
কত চাচ্ছেন?
দাম যাচ্ছে একশো পঁচিশ তিরিশ।
পঁচিশ চাচ্ছিলেন, দাম কেউ বলছে এই পর্যন্ত?
দাম বলছে দশ। টার্গেট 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 নিচে এক লাখ পনেরো।
দশ বলে। এক লক্ষ পনেরো,
দশ বলতেছে,
দশ বলতেছে। কতটুকু হবে ওজন?
দুই চার পাঁচ কেজি কম, পাঁচ মন।
পাঁচ মণ হবে,
দুই চার পাঁচ কেজি কম শর্ট হল।
একটু কম হবে ভাই, একটু কম হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই সাইডে এক জোড়া আছে, একটু কথা বলবো। কার এই জোড়া?
আপনার কেমন চাচ্ছিলেন জোড়ার দাম?
আমাদের, হ্যাঁ আমাদের এটা আছে দুশো পঁয়তাল্লিশ জোড়া।
দুইশো পঁয়তাল্লিশ চাচ্ছিলেন। দাম কেউ বলছে কি?
হ্যাঁ বলতেছে এই দুশো দশ পনেরো পর্যন্ত বলতেছে।
কত পর্যন্ত বলছে? দুইশো দশ পনেরো বলছে, দেয়া যায় না।
না দেওয়া যায় না, এই যে পঁচিশ তিরিশ হলে দেওয়া যাবে।
কেমন হলে দেয়া যাবে? পঁচিশ তিরিশ হলে দিবেন, এর নিচে না।
না এটা
আচ্ছা দর্শক একটু যদি দেখায় দেয় এদিক থেকে, খুবই সুন্দর গরু।
গরু আমাদের কেনা নিয়ে তিরিশ।
বাজার খুব খারাপ।
হ্যাঁ বাজার খুব খারাপ।
আচ্ছা ঠিক আছে।
এরা তো বড় সুন্দর গরু।
আচ্ছা এইদিকে কিছু ক্রোজ আছে, একটু দেখবো, কথা বলবো, আসেন। ওরে বাবা রে, দেখছেন গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি।
কত চাচ্ছেন বলেন তো?
চাষি পঞ্চাশ ষাট,
পঞ্চাশ ষাট চাচ্ছিলেন। কেমন ওজন হবে?
ওজন পাঁচ মন,
পাঁচ মণ হবে। কেমন বলে দাম কাস্টমাররা?
বিশ পঁচিশ বলে
বিশ পঁচিশ বলতেছে, দিচ্ছেন না।
না,
কেমন হলে দেয়া যাবে?
পঁয়ত্রিশ পর্যন্ত হলে দেওয়া যাবে
পঁয়ত্রিশ পর্যন্ত হলে হবে, এর নিচে হয় না।
না।
আচ্ছা এটা ভাই আপনার? এটা কেমন চাচ্ছিলেন?
দাম যাচ্ছে একশো চল্লিশ,
একশো চল্লিশ চাচ্ছিলেন। কেমন বলে দাম কাস্টমাররা?
দাম বলতেছে একশো পনেরো।
একশো পনেরো বলে, দিচ্ছেন না।
না,
কেমন হলে দিবেন?
হ্যাঁ বিশ পর্যন্ত হলে দিব।
বিশ হলে দিবেন। ওজনের ধারণা দেন তো।
চার মন দশ কেজি।
চার মণ দশ কেজি হবে। উপাসের টাকার।
ওটা আমার।
আচ্ছা ঠিক আছে, চার মণ দশ কেজি হবে যেমনটা বলছিল। এই দেখেন, এই সাইডে আরেকটা আছে। বড় ভাই এটা কি আপনার? এটা কার? কেমন দাম চাচ্ছিলেন ভাই?
এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর চাচ্ছিলেন, একটু বেশি যাচ্ছেন নাকি ভাই?
না,
বাজার অনুযায়ী ঠিক আছে দাম চাওয়া।
ঠিক আছে,
কেমন বলে দাম?
পঁয়তাল্লিশ পঞ্চাশ।
পঁয়তাল্লিশ বলছে, তাও দেন নাই।
কেন দিব? আমার গরু কিনা বেশি আছে। কয় মন ওজন আছে গরু?
কয় মণ বলেন তো একটু?
সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ হবে না একটু কম হবে?
সাড়ে ছয় মনই হবে।
সাড়ে ছয় মনে হবে।
এক
আজকে কেমন দাম হলে বিক্রি করবেন?
এক দেড় লাখ হলে বিক্রি করবো।
দেড় লক্ষ টাকা হলে বিক্রি করবেন, এর নিচে বেচবেন না। আচ্ছা ধন্যবাদ ভাই। যেমনটা শুনছিলেন, এই সাইডে একটা গরু আছে। চাচা অল্প একটু অল্প একটু সরেন তো, একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুটার দাম?
একশো পঁচিশ।
একশো পঁচিশ চাচ্ছিলেন। দাম কেউ বলছে ভাই?
হ্যাঁ বলছি একশো চার।
কত পর্যন্ত বলে? একশো চার বলে। ওই দিক থেকে যদি একটু দেখাই, একশো চার বলে না? কেমন হলে বিক্রি করবেন ভাই?
দশের উপরে।
দশের উপরে লাগবে, এর নিচে হয় না? না আচ্ছা ঠিক আছে, দশের উপরে লাগবে, একশোর নিচে বেচবে না।
না না।
আপনার কেমন চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি একশো পঁচিশ।
একশো পঁচিশ চাচ্ছেন। কেমন বলে দাম?
দাম বলে নব্বই, একানব্বই, বিরানব্বই।
একানব্বই বিরানব্বই বলে, দেয়া যায় না।
না, পঁচানব্বই হলে দিয়ে দেবো।
কেমন হলে দিবেন? পঁচানব্বই হলে দিবেন, এর নিচে হবে না।
না।
আচ্ছা ঠিক আছে, পঁচানব্বই হাজার টাকা হলে দিবে। বন্ধুরা এই দেখেন, খামারে নিয়ে পালনও করতে পারবেন। তো এই সাইডে আসছি, একটু যদি দেখাই, খুব সুন্দর সুন্দর গরু, একেবারে খামার উপযোগী।
কত চাচ্ছেন দাম?
একশো ভাই।
এক লক্ষ টাকা চাচ্ছেন। দাম বলছে কেউ?
বলছে।
কত পর্যন্ত বলে?
সব তো আছে।
সপ্তাশি বলে, দেওয়া যায় না।
না ভাই, না।
নব্বই হলেও হবে না? আচ্ছা ঠিক আছে, নব্বই হাজার হলেও হবে না। এটা কার? এটা আপনার ভাই? এটাও কি আপনার চাচার? এটা চাচা, এটা কি আপনার? কত চাচ্ছেন বাবা?
একশো ষাট।
একশো ষাট চাচ্ছেন। কেমন বলে দাম?
পঁয়ত্রিশ কয়।
পঁয়ত্রিশ বলে, দেয়া যায় না?
না,
চল্লিশ হলে দিবেন না?
চল্লিশ হলে তোমার।
চল্লিশ হলে দিবেন। দর্শক দেখেন, চল্লিশ হাজার টাকা হলে দিবে, একেবারে ফিজিয়ান।
দিবেন।
কত বলছিলেন ভাই?
কাকা পঁয়ত্রিশ বলে দিয়েছে, আমি বলছি তেত্রিশ।
আপনি কত বলছিলেন? তেত্রিশ বলছিলেন, তাও দিচ্ছে না। কাকা বলছিল চল্লিশ হাজার হলে নাকি দিবে।
না, পঁয়ত্রিশ।
আচ্ছা ঠিক আছে, পঁয়ত্রিশ হলে দিত না? আচ্ছা, এই সাইডে খুব সুন্দর সুন্দর কিছু গরু আছে খামার উপযোগী। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন বলেন তো? বিরানব্বই হাজার চাচ্ছিলেন। দাম বলছে কেউ?
আশি ভাঙতে বলে।
আশি ভাঙতে বলে, ভাঙা যাবে না।
না,
কেমন হলে বিক্রি করবেন?
ছিয়াশি।
ছিয়াশি হলে। আজকে বলেন তো বাজারের অবস্থা কি?
খুব খারাপ ভাই।
খুবই খারাপ, বেচা বিক্রি হচ্ছে না।
না, কই বেচা, দুটো আনছিলাম, একটা দিছি অবশ্য।
কয়টা গরু আনছিলেন? একটা দিছেন না? আচ্ছা ঠিক আছে, ওই সাইডে যদি যাই একটু দেখাই, খুব সুন্দর সুন্দর গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, আছে দশ,
কত চাচ্ছেন গরুটার দাম? দশ হাজার, এক লক্ষ। দাম বলে কেউ?
নব্বই গজ,
নব্বই বলে, দিচ্ছেন না। কত হলে দিবেন?
একশো।
একশো হলে দিবেন, এর নিচে হবে না।
না ভাই,
পঁচানব্বই হলে হবে না, মানে একশোর নিচে নামবেন না। আচ্ছা ঠিক আছে, একশো দুই কেনা, তাহলে নামবেন কিভাবে না?
কিনে আছে একশো দুই।
এই সাইডে একটা আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বলেন তো?
বল সালাম। দাম চাইছি তিরিশ ভাই,
তিরিশ চাচ্ছিলেন, কেমন দাম হলে বিক্রি করবেন?
আর বারো তেরো হলে দিলে হয়, আট হাজার কয়েছে।
আট হাজার বলতেছে, তাও দিচ্ছেন না,
না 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 না, আজকে বাজার কমে, খুব কম বাজারে।
তাও দিচ্ছেন না। আজকে বাজার কি বেশি নাকি কম? আমার কাছে মনে হচ্ছে তো একটু বেশি, কারণ আপনারা যে দাম চাচ্ছেন।
না আমার কাছে আমরা আমরা আমার গরু কিনে কোনো ক্ষতি হচ্ছে, লস লস করতে চাই।
ওরে বাবারে, দর্শক দেখেন,
হ্যাঁ লস করতে চাই। হ্যাঁ
গরুর হাটে আসি, গরু তিরিং বিরিং করে, দৌড়াদৌড়ি করে,
হ্যাঁ হ্যাঁ
গরু এদিক সেদিক যায়, ওভাবে দেখানো যায় না। তো আট বলতেছিল
আট বলতেছে, এখনো বলছে পাঁচ, এখন আট মানে ইলাতে বোঝা যাবে পনেরো হাজার চাইছি না।
আছে, কিন্তু এই দামে হয় না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। যদি এই দিক থেকে দেখাই, এটা খুব সুন্দর গরু মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কেমন চাচ্ছেন বলেন তো?
দাম চাচ্ছি একশো দশ।
একশো দশ চাচ্ছেন। কেমন বলে দাম?
দাম পঁচাশি নব্বই ভাঙবা কয়।
পঁচাশি নব্বই ভাঙতে বলে, ভাঙা যাবে না,
না, ভাঙা যাবে না, ভাঙাইলে লস হবে।
লস হবে। কেমন হলে লাভ হয়?
নব্বই পার হলে লাভ হবে।
পঁচানব্বই হাজার বেচলে লাভ হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ হবে।
দর্শক দেখেন, পঁচানব্বই হাজার টাকা হলে বিক্রি করলে লাভ হবে নাকি বলতেছিল। খুবই সুন্দর গরু, আসলে দৌড় মারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কত চাচ্ছিলেন ভাই বলেন তো?
ভাই পঁচিশ চা দাম পঁচিশ।
পঁচিশ হাজার চাওয়া।
হ্যাঁ বলছি ভাই।
কেউ দাম বলছে? কত পর্যন্ত বলে?
ভাই আট দশ পর্যন্ত বলছি।
আট দশ বলতেছে, দেয়া যায় না?
না ভাই, লস হচ্ছে ভাইয়া।
কেমন হলে দেয়া যায়?
ভাইয়া তেরো চোদ্দো হলে দিব, তেরো চোদ্দো হলে দিব।
জি, তেরো চোদ্দ হলে দিবেন। আচ্ছা ঠিক আছে। দর্শক এদিকে আসেন, আরো খুব আজকে প্রচুর আমদানি। কয়টা দেখাবো ভাই, কয়টা দেখাবো? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, আপনি ভালো আছেন?
একটু সরেন। কেমন চাচ্ছিলেন দাম?
ভাই দাম চাচ্ছি এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ চাচ্ছেন। এইটুকু গরুর দাম এক লাখ পঁয়ত্রিশ চাইলে হয়?
হ্যাঁ ভাই, দাম বলতেছে তো ভাই, দশ বারো দাম বলে।
কত বলে?
বারো।
বারো বলতেছিল, তাও দিচ্ছেন না।
হুম, পনেরো হলে দিব ভাই,
দর্শক দেখেন, পোল্ট্রি খাইছি। দর্শক দেখেন, পোল্ট্রি খাইছি। যান যান, সমস্যা নাই, যান যান যান, রাগ রাগ করিয়েন না, যান যান যান, সমস্যা নাই। তো আসলে কেমন দাম হলে বিক্রি করবেন বলেন তো?
পনেরো হলে বিক্রি করবো ভাই।
পনেরো হলে বিক্রি করবেন, এর নিচে বেচা যায় না ভাই।
দিব
কেমন হলে হবে বলেন তো?
আরও এক দেড় দু হাজার কম হলেও দিয়ে দিব।
মানে দশের উপরে বারো তেরো হলে দিবেন।
মানে হ্যাঁ, দাম বলতেছে তো ভাই, দশ দাম বলতেছে, দশ বারো বলতেছে।
দশ বলতেছিল। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন, দশ নাকি দাম বলতেছিল, এরকমটা বলছে। খুবই সুন্দর গরু, আসলে খুব গরু। কয়টা দেখাবো আসলে দেখেন, খুবই সুন্দর সুন্দর গরু দেখেন আপনারা। কার এটা?
আমার
কেমন চাচ্ছিলেন দাম? একটু মাথাটা বের করেন তো ভাই।
পঁচাশি কেজি, পঁচাশি
পঁচাশি চাচ্ছেন, দাম কেউ বলছে কি?
হয়েছে, পঁচাত্তর চুয়াত্তর।
পঁচাত্তর বলছে, তাও দিচ্ছেন না, লস হচ্ছে।
না লস হচ্ছে বহুত।
কত হলে লাভ হয়? বিক্রি কত করলে লাভ হয়?
দু হাজার আশি কিনা ভাই।
কি নাই এরকম?
হ্যাঁ
তাহলে আশির উপরে বেচতে হয়।
আশির উপর
আশি বেচলে
তাহলে লাভ হবে এক দুই হাজার।
এক দেড় হাজার না? আচ্ছা ঠিক আছে, যেমনটা শুনছিলেন। দর্শক গরুর হাটে গরু এদিক সেদিক যায়, বুঝে নেই আপনারা আসলে কি পরিমাণের কষ্টটা হয় দেখাতে।
দেখেন আপনারা। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন।
কত চাচ্ছেন দাম?
এটা দাম চাই দি একাত্তর।
একাত্তর হাজার চাচ্ছিলেন, দাম কেউ বলছে কি?
হ্যাঁ, দাম বলছে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার বলছে, দিচ্ছেন না।
হ্যাঁ, না ছেষট্টি হলে দিতে পারি।
কত হলে দিবেন? ছেষট্টি হাজার হলে দিবেন, এর নিচে হয় না।
হ্যাঁ, না সব চার হাজার বেশি করছে, চৌষট্টি করছে বেশি
চৌষট্টি বলতেছে।
বেশি।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম আছে পঁচানব্বই ভাইয়া,
পঁচানব্বই হাজার চাচ্ছিলেন, দাম কেউ বলছে?
বলছে পঁচাশি।
পঁচাশি পর্যন্ত বলে, দেয়া যায় না।
না দেওয়া যায় না,
কত হলে দেয়া যায়?
আর দুই তিন হাজার বাড়াইলে দিয়ে দেবো, পঁচাশি ছিয়াশি সপ্তাশি।
এরকম হলে হবে। আচ্ছা ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন খুবই সুন্দর। এটা কার আপনার? কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছিলাম আশি,
আশি হাজার চাচ্ছিলেন। এদিকে আসেন একটু। কেমন বলে দাম কাস্টমাররা?
কাস্টমাররা করে সত্তর উনসত্তর।
এরকম বলে, দিচ্ছেন না।
না তা তো হচ্ছে না।
কয়টা গরু আনছিলেন?
একটা আনছিলাম, বিক্রি হয় নাই।
একটাই আনছেন, বিক্রি হয় নাই এখনো। আজকে বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি হচ্ছে খুব ভালো না।
খুব ভালো না। আচ্ছা ঠিক আছে, খুব ভালো না যেমনটা বলছিল। এই সাইডে আসেন, আরো কিছু গরু আছে একটু দেখাই। এটা কেমন চাচ্ছিলেন চাচা? দেখেন গরুর উপরে গরু, কিভাবে বলবো ভাই। এটা কি আপনার? কত চাচ্ছেন ভাই দাম?
দাম একশো পাঁচ চাই ভাই।
একশো পাঁচ চাচ্ছিলেন, কেমন দাম বলে বলেন তো?
হ্যাঁ, নব্বই বলে, নব্বই।
নব্বই হাজার বলে, দেয়া যায় না।
আর একটু বাড়ালে দিতে পারো।
একানব্বই বিরানব্বই হলে।
হ্যাঁ,
কটা আছে আপনার?
আমার পাঁচটা ছিল, আর একটা আছে।
একটা আছে। আচ্ছা ঠিক আছে, একটা আছে। এই সাইডে আসেন একটু দেখায় দেই, খুবই সুন্দর সুন্দর কিছু গরু আছে। এটা কার আপনার? সরাই দিলে দেখানো যেত। কেমন চাচ্ছেন এটার দাম?
এটার দাম চাইছে একশো পাঁচ,
একশো পাঁচ। কেমন বলে দাম?
দাম বলে পঁচাশি।
পঁচাশি বলতেছে, তাও দিচ্ছেন না।
না, গরু আমি কিনে আনছি।
কেমন হলে দিবেন? কিনে আনছেন?
হ্যাঁ,
সবাই তো কিনে আনে ভাই, তাও কেমন হলে আসলে বিক্রি করবেন?
এই কিনা আমার একশো এক, আর দাম কয়েছে পঁচাশি, নব্বই হইলে দিয়ে দিব, লস খাই।
তো দশ হাজার টাকা লস হবে ভাই।
না, দশেরও বেশি, এগারো লস হবে গাড়ি ভাড়া।
এটা কার?
চাচা এদিকে আসেন একটু, কেমন চাচ্ছিলেন এটা?
এটা চাইছি এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ চাচ্ছেন, আপনি একটু বেশি চাচ্ছেন বাবা দাম নাকি?
না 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 বা বেশি জানি, আমার তো নেওয়াই আছে আঠাইশ হাজার।
হ্যাঁ, এক লক্ষ আঠাইশ কেনা, তাহলে বিক্রি করবেন কিভাবে?
হ্যাঁ, এখন তো গরু গেছে আট নয়,
তাহলে তো অনেক কম বেশি, এত বেশি দিয়ে কিনছেন কেন?
আমি এখন যাইতে কইছি পনেরো হলে অত বেশি কি করবো, লস। ঈদিনে একটা বেশিছি পঁয়ত্রিশ, সেই মুখে হ্যাঁ এই হিসাবে।
ও সেদিন লাভ হয়েছে, আজকে লসে ছাড়তে চাচ্ছেন। দর্শক বুঝেন, এই দেখেন খুবই ভালো মানের আসলে বাচ্চাটা, আসলে দৌড় মারে তো দেখানো যায় না, খুবই ভালো মানের বাচ্চা, এই জন্য একটু দাম বেশি চাচ্ছে। তো এই যে একটু দেখাই। চাচা ভালো আছেন?
আমার কইলে কর না ভাই, অতি অতি যা।
মন খারাপ? হ্যাঁ,
আমার মন খারাপ, এটা মানুষ কম।
কেন রাগ করছেন নাকি বাবা? আসলে চাচাই রাগ করছে, তাও যদি বলতেন কেমন দাম চাচ্ছিলেন?
এ একশো দশ চাষি,
একশো দশ চাচ্ছিলেন, কেউ দাম বলছে কি?
দাম কয় সত্তর পঁচাত্তর ষাট।
অনেক অনেক কম বলে না দর্শক, এই জন্য আসলে কথা বলবে কি, মন খারাপ, রাগ করে দাম বলতে চায় না গরুর, এই জন্য আসলে অনেকে দেখাতে চায় না। তো আসেন এইদিকে একটা গরু আছে, এই যে একটা খুব সুন্দর গরু, এই দিক থেকে একটু যদি দেখেন। কেমন চাচ্ছিলেন আপনি গরুটার দাম?
ভাই এক লাখ বিশ চাইছি।
এক লক্ষ বিশ চাচ্ছেন, কেমন দাম বলে বলেন তো?
নব্বই পাড়ি তো নাই, তার দাম তো
পার্টি নাই, কি দাম বলবে? গরু তো নেওয়ার মতো পার্টি নাই।
বেশি চাইলে কেমনে হবে ভাই বলেন? এই গরুর দাম যদি একশো বিশ চান তাহলে কেমনে হবে বলেন?
চাইতে তো হবে, না চাইলে তো দাম দিবেন না আপনি। হ্যাঁ, চাইতে তো হবে।
না এটা কথা ঠিক আছে ভাই, আমি তো আসলে কিন আমি আমি আপনাকে বলি, আমি তো ভাই কিনবো না, মানুষ দেখবে হয়তো এই হাটে ধারণা একটা পাবে।
এটা গরু হাটি,
আপনারা যদি অনেক বেশি চান, অনেকে দেখলে এই হাটে কিন্তু আসতে চাবে না।
এটা গরু হাটি কথা বলছেন। এখানে আপনাকে মানে কমাইতে কমাইতে চাইতে হবে, না চাইলে আপনি দাম পাবেন না। হ্যাঁ, এটা গরুর একটা দাম চাইতে হবে আপনাকে।
তারপরও বলেন তো কেমন হলে বিক্রি করবেন?
আমরা পাঁচ হলে ছেড়ে দিব,
পাঁচ হলে ছাড়বেন, কিন্তু একশোর নিচে আসা যাবে না,
একশো নিতে আসবো।
একশো নিচে আসবো না।
আসবেন না না? আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আসলে গরুর হাটে আছি, গরুর বেশি দাম প্রচুর, অনেকে বলতেছে কম দাম, আপনি বলতেছেন বেশি দাম।
আসলে গরু বেশি দাম, প্রচুর। হুম, বেশি দাম।
কোন এলাকার থেকে এসেছেন ভাই? এদিকে দাঁড়ান। আপনি কোন এলাকার ভাই?
সস্তা। কুষ্টিয়া, পাবনা।
আপনি? আচ্ছা, কুষ্টিয়া পাবনা পাশাপাশি। আপনি বলতেছেন দাম কম, আপনি বলতেছেন দাম কম, আর আপনি বলতেছেন দাম বেশি।
নদীর বারো পার, নদীর বারো পার। হ্যাঁ সস্তা, দাম বেশি।
দর্শক আপনারা বুঝে নিন কোনটা সঠিক, কোনটা সঠিক, কোনটা বেসঠিক।
অরিজিনাল সস্তা আর সস্তা সোমবার দাম।
আসলে দেখে নেন, বুঝে নেন। এইদিকে আরেকটা আছে, একটু দেখাবো। বড় ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বলেন তো?
দাম যাচ্ছে তিরাশি।
তিরাশি হাজার চাচ্ছিলেন, দাম কেউ বলছে?
হ্যাঁ বলছে
কত পর্যন্ত বলছে?
আশি, কেউ আশি ভাঙ্গো।
আপনার কেমন টার্গেট বলেন তো?
আমরা এক দু হাজার হলে দিয়ে দেবো, বিরাশি তিরাশি হলে দিয়ে দেবো।
তিরাশি হলে দিবেন?
হ্যাঁ হ্যাঁ দিব।
বিরাশি তিরাশি হলে দিবেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই যে আমবাড়ি হাট ঘুরলাম, একেবারে খুব সুন্দর সুন্দর খামার উপযোগী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটাই আপনাদেরকে দেখালাম। বন্ধুরা, এই যে হাটে আসি, পারাপারি মারামারি, মানে গরুর মানুষের না, তো একটু লাত্থালাত্তি হয়, সেগুলোর মাঝেও যতদূর পারি দেখানোর আপনাদেরকে চেষ্টা করি। তো বন্ধুরা, যদি আমাকে ভালো লাগে এরকম হাটের প্রতিনিয়ত যদি আপনারা ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, নিজে হাটে আসবেন, দশটা দেখবেন, একটা আপনারা কিনবেন। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।